ছিল না, কিন্তু অনেক চেষ্টা করা হলো, মানে আরবান কোম্পানি ছেড়ে দিন।
ঠিক করে ধর। হ্যালো গাইস বল, হ্যালো গাইস।
ওখানে খেলছে, আমার হয়ে গেল স্নান, এবার যাব খেতে। বাবা মা একটু রেস্ট নিয়ে লিভিং এ এসছি। রন একটা একটা ওই শ্বাস,
তাহলে কিন্তু আবার কোনো চাপ নেই।
গুড মর্নিং, সকালে ব্রেকফাস্টের সাথে চলে আসলাম আমি, ইপসিতা আর সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। আজকে এখন ব্রেকফাস্টে ম্যাগি ছাড়া অন্য আর কিচ্ছু করা গেল না। এমনিতে জানেন যে আমি এখানে কিচেনে এখনও অতটা ভালো করে সেট আপ করিনি, তাই জন্য করতে পারছি না। না চাইলে করা যেত, কিন্তু তার পেছনে একটা কারণও আছে। দেখাই একটু রান্নাঘরের অবস্থাটা।
দেখিও না, ম্যাক্সি ম্যাক্সি লাগবে।
এই মিস্টার দেব বলছে দেখিও না, সবাই কি বলবে। তো কি বলবে, যেটা সত্যি সেটাই সত্য, সবসময় সুন্দর হয়, অসুন্দর হলেও সুন্দর হয়। এটা দেখালাম এখন, কারণ এটা পরিষ্কার করবো আবার, ঠিক আছে। তো আজকে সকাল থেকে অনেক চেষ্টা করা হলো যে যদি ওই যেরকম টেম্পোরারি হেল্প আমাদের যেরকম সাউথ উইন্সে আসতো সেরকম যদি একটু পাওয়া যায় তো।
আলোতে চলে এসো, আলোতে চলে এসো।
হ্যাঁ হ্যাঁ তো শুনেছিলাম যে আরবান কোম্পানি নাকি এরকম একটা আর কি সার্ভিস শুরু করতে চলেছে, যে টেম্পোরারি মেড আর কি। হ্যাঁ, আমাকে টাপুরও বলেছিল। তো মনে হয় হায়দ্রাবাদে শুরুও হয়ে গেছে, কিন্তু আমাদের এখানে এখনও হয়নি। আমি দুবার করে ট্রাই করলাম কিন্তু পাওয়া যায়নি। তো সেই জন্য আমাকেই অগত্যা করতে হবে, কারণ আজকে ভেবেছিলাম একটু আমি এইটা করব না, করতে ইচ্ছা করছে না, আমার শরীরটা আজকে দিচ্ছিল না, কিন্তু অনেক চেষ্টা করা হলো, মানে আরবান কোম্পানি ছেড়ে দিন, তাছাড়াও আমি এখানে আশেপাশে যাদের যাদেরকে দিয়ে সম্ভব পসিবল সবাইকে দিয়েই চেষ্টা করেছে মিস্টার দেব, কিন্তু পাওয়া যায়নি। তো যাই হোক, কোনো মতে করে নিলাম, করে নেবো আমি। তো সেই জন্য আজকে ম্যাগি, আর অন্য কিছু করলাম না, ম্যাগি করবো। আর তারপর দেখি কি রান্নাবান্না, সেগুলো ঘরের আগে কাজগুলো সারি, তারপর রান্নাবান্নার না হয় আছে। আর
আজকে তো বামদেব তো নেমন্তন্ন নেই।
হ্যাঁ, আজকে আমাদের উর্বিদা উর্বিদের ওখানে যাওয়ার, মানে ওরা ডেকেছিল, বলেছিল, কিন্তু আমার একটুখানি প্রবলেম আছে, সেই জন্য গেলাম না একটুখানি। মানে তো আমার নিজেরও ইচ্ছা ছিল একটুখানি লোকনাথ বাবার মন্দিরে যাব, কিন্তু সেটাও পারলাম না। তো যাই হোক, পূর্বী বলেছে ঠিক আছে দেখি আমরা যদি সম্ভব হয় তাহলে ঘুরতে ঘুরতে আসবো। ও আজকে খিচুড়ি করছে, বাঙালি খিচুড়ি। ও দাদাকে বলেছে দাদা খিচুড়ি খাবি তো আয়। দাদা বলছে ওরে ওরে বাবা বলে ওকে খেপাচ্ছিল। হ্যাঁ, তো এই ছোট ছোট পনির দিবি, এই দিবি সেই দিবি, ওকে খুব লেগ পুলিং করছিল। দাদা বললো যে আয় আয় আয়। তো এখন এই যে সব কাজ বাজ সেরে না এখনই যেতে পারবো না। তা ওরা বললো যে হয়তো বিকেলে আর আসলেও ওরা আসতে পারে। হুম, তো খাটাখাটনির ব্যাপার আছে, পুজোর ব্যাপার একটা, তো জন্মাষ্টমীর পুজো করেছে। হুম, তো এই হচ্ছে এখনকার মতো গল্প। তো খেয়ে নিই, খেয়ে তারপর পরে আবার আসছি।
Good news, good news, good news. <laughs> আমার মুখে হাসি দেখেই বুঝতে পারছেন কি, হ্যাঁ আমি এখন একজন মানে টেম্পোরারি আজকের জন্য এক দিদিকে পেয়েছি। সে এখন এসে আমার কাজটা করছে বলে আমার হার মানে হাসি ধরছে না মুখে, তাই না? এটাই হয়, এটাই হয় সবচেয়ে মানে বলে যে থ্রি ম্যাজিক্যাল ওয়ার্ডস হচ্ছে I love you. আমার তো মনে হয় তার চেয়েও বেশি হচ্ছে গিয়ে যে আজ কাজ করতে হবে না, এর থেকে মজার আর কিছু নেই, রান্না করতে হবে না, আজকে বাইরে খাবো। I love you থেকেও যদি বর এসে এটা বলে চলো আজ বাইরে খেয়ে আসি, এটা আমার মনে হয় বেশি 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 রোমান্টিক, তাই না? তো যাই হোক, আমি ভীষণ মজায় মানে আনন্দে আছি। আমি সবে কাচের বাসন দিয়ে শুরু করেছিলাম, বাসনগুলোতে শুধুমাত্র সবে আর কি আমি মাজা স্টার্ট করেছি, তার মধ্যেই আর কি এক দিদিকে আমি পেলাম। তো যাই হোক, উনি এখন কাজ করছেন, আমি ওনার সাথে একটু কথা বলি, যেটা যদি পার্মানেন্ট একটা সলিউশন বার করা যায়। তো যাই হোক, চলুন পরে আবার আসছি। গতকালকে সবকটা দরজার নিচে এইগুলো লাগানো হয়েছে, ডোর, যে এটা আর কি, যার জন্য মানে ওই যে এসি চললে তলায় ফাঁক থাকলে বেরিয়ে যায় তো হাওয়াটা, এটার জন্য এই এই দরজাটা, মানে আমাদের বেডরুমের দরজাটা, তারপরে ওই আমাদের জানলা, বাইরের রাস্তার দিকে যে জানলাটা ছিল, দরজাটা ছিল যেখানে গোদা ছিল হচ্ছে গিয়ে চাদর, সেখানেও এরকম ডাবল করে দিয়ে দেওয়া হয়েছে, সব জায়গায় প্রোটেক্ট করে দেওয়া হয়েছে। এখানে এই দুটো জায়গা, এখানটার থেকে এইখানেও দেওয়া হয়েছে, এই দরজাটাতে। এই দরজাটা একটু দাঁড়াতো, লাইট চালিয়ে দাও না বাবা। এই যে আমাদের এই যে এই দরজাটা এখানটাতে, এটাও একটা অন্যরকম দিয়েছি, সব যাতে ধুলোবালি এগুলোতে কম ঢুকবে। তো এই এই যে প্রোটেক্টারগুলো আছে না, এগুলো দিলে ধুলো বালি কম আসে। আর হচ্ছে গিয়ে বিশেষ করে যাদের এসি আছে, এসি ওই হাওয়া বেরিয়ে যায় তলা দিয়ে, সেটার জন্য এটা খুব ভালো। আমি অনেক দিন ধরে আর কি এটা অর্ডার করব করব ভাবি, ফাইনালি অর্ডার করেছি, করে এখানে সবকটাতে আর কি আমি লাগিয়ে দিয়েছি। আর এই যে এটা এরকম জিনিস, এরকম আরও বেঁচেছে, এটা হরিনাভিতেও নিয়ে যাব, এরকম দরজায় দেখাচ্ছি। এই যে জিনিসটা এরকম এরকম দরজার চ্যানেল দিয়ে এরকম ঢুকিয়ে দিলে তারপর এটা হয়ে যাবে। এই যে চলে এসেছি, আর এসে বসিয়ে দিলাম রান্না। আজকে রান্না হবে ডিমের ঝোল আর ভাত। আর রনু এখন দিদির সাথে খেলছে ক্রিকেট, দিদু ব্যাট করছে আর রনু বল করছে। অ্যাজ ইউজুয়াল রনু তো বলই করে, ও তো ব্যাট অতটা করতে চায় না, ওর বলটা ভালো লাগে। তবে মজার বিষয় হচ্ছে আমাদের নিচে দুটি বাচ্চা থাকে, তারা এসছে খেলতে, কিন্তু গোগোকে দেখে কেউ আর ঢুকছে না, সব ওই মানে গেটের সামনে অবধি, ওপরে দোতলার সিঁড়ির অবধি দাঁড়িয়ে রয়েছে। গোকে দেখে আর কেউ আসছে না, ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মা আর রনের খেলা দেখছে। তো যাই হোক, আস্তে আস্তে ভয় কাটবে তাদেরও। আর রনের যদি এখানে বন্ধু হয়ে যায় তাহলে তো আর তার চেয়ে ভালো তো আর কিচ্ছু হবে না। তো দুটি, এক একটি ভাই একটি বোন রন পেয়ে যাবে এখানে। তো ওরা ভয় পাচ্ছে, আসছে না সেই জন্য। আসো আসো আসো, কিছু করবে না, আমি আছি তো, খেলো ক্রিকেট খেলো। এরম ফটো তোলা হচ্ছে, উল্টো উল্টো ধরেছিস তুই, ঠিক করে ধর। হ্যালো গাইস বল, হ্যালো গাইস, হ্যাঁ হ্যালো গাইস,
Cheese!
Cheese. ই আমার পপিটার হাল। আর আমাদের জামা কাপড় আস্তে আস্তে গোছানো চলছে, এখনো গোছানো হয়নি, তাই চারপাশটা ইগনোর। এই যে পপির গায়ে ঝাঁপ দিচ্ছে রনু। এই যে বড় টেডি বিয়ারটা, এটা আমাকে মিস্টার দেব কিনে দিয়েছিল ইয়ে থেকে, নিউ মার্কেটের বাইরে থেকে, বিশাল বড়। ও এই দিকটা লাইটের অপোজিটে বসে আছি আমি। এই যে আকাশটার অবস্থা দেখুন, পুরো মেঘলা মেঘলা করে রয়েছে। আর মা বাবার খাওয়া হয়ে গেল, রনুকে আমি খাইয়ে দিয়েছি, এবার আমি খাবো, ঠিক আছে? আজকে খেয়ে একটু ইচ্ছা আছে যাবো একটু বারুইপুর যাব রনুকে নিয়ে। রনু আর আমি বারুইপুর যাবি? রনু, রনু বারুইপুর যাবি? ও এখন ওই ঝাব্বা ঝাপি খেলছে।
সানি বাড়ি যাবে, সানি বাড়ি
কোথায় যাবি? সানির বাড়ি? না, আজকে এখন বারুইপুর যাবি?
ট্রেন যাই মা, আমি বাস করে যাবি,
ট্রেনে যাবি? হ্যাঁ বাস করে যাবি? ঠিক আছে চল যাবো।
পুলিশ কার যাবি,
হ্যাঁ যাবো, পুলিশ কার আসবে তোকে নিতে।
পুলিশ কার
যাই হোক, চলুন, এই গোছানো গাছানো চলছে। বললাম না ওই আমার জামা কাপড় মানে রাখার জন্য, এই রনু প্লিজ ভয় লাগে আমার, রাখার জন্য যে যেটা অর্গানাইজারটা ইয়ে করেছিলাম, অর্ডার করেছিলাম, ওটা তো ফেরত দিয়ে দিয়েছি।
কি
তো আমার একটা ছোট দেখে ওয়ার্ড্রোবই লাগবে, আর তাছাড়া কোনো ওইগুলো ওগুলো দিয়ে হবে না, কারণ জামা কাপড়ের যা ভার না, আমি যদি দুটো জামা রাখি তাহলেই ওটা মিঁকে পড়ে যাবে, সম্ভব না। আমি এক বস্তা জামা কাপড় সব প্রায় মোটামুটি ভালো, সব আমি সমস্ত ফেলে দিয়ে দেওয়ার মতো ব্যবস্থা করেছি। এখানেও অনেক কিছু আছে ফেলে দেওয়ার, তো একজন হেল্প এখানে রাখবো, সেই বলেছে যে ফেলে দেবে কেন, আমাকে দিয়ে দাও আমি নিয়ে নেবো, তো তাকে দিয়ে দেবো। হুম, তো এই হচ্ছে ব্যাপার। তো সে আমি জানি যা জামা কাপড় আছে না একবারে নিয়ে যেতে পারবে না, তো টুকটুক করে তাকেই দিয়ে দিয়ে দেবো।
অসুবিধা নেই। আর দেখি কথা বলে নিই, একজনকে রেখে দিই, কারণ ঘর মোছা, বাসন মাজা এগুলো খুব দরকার। আর এখন গোগো আছে তো, এখন ঘরটা আরো বেশি করে করে পরিষ্কার করার দরকার আছে। তো এই হচ্ছে ব্যাপার, আস্তে আস্তে গুছাই। আমি মনে হয় পুজোর সময় হয়তো আমি আমার এই রুমের ট্যুর দেবো বলে ঠিক করেছি। পর্দা টর্দাগুলো চেঞ্জ করবো। আমার ওখানকার যে পর্দাগুলো সেগুলো তো খুবই ভালো, ওগুলোই ভালো করে আবার কেচে ধুয়ে তারপর লাগাবো পুজোর সময় নতুন করে। এই হচ্ছে ব্যাপার। তারপর চলুন পরে আসছি আবার, যদি বেরোই তখন আপনাদেরকে দেখাবো যে কোথায় গেলাম। এই এই রনু খেলছে এখানে, রনু ওখানে খেলছে। আমার হয়ে গেল স্নান, এবার যাব খেতে। বাবা মা একটু রেস্ট নিচ্ছে, আমি খেয়ে দে তারপর একটু রেস্ট নিয়ে যদি বৃষ্টি না পড়ে তারপর বেরোবো। ঠিক আছে চলুন, আপনাদের তো দেখানোই হয়নি রান্নাটা, দেখাই। নিয়ে নিয়েছি ভাত, আর এই হচ্ছে ডিমের ঝোল, একদম ঝোল যেরকম আলু দিয়ে ঝোল সেই ঝোল, ঠিক আছে। তো খেয়ে নেবো, খেয়ে তারপর একটু রেস্ট নেবো। হুম, আমার ডিমের এরকম পাতলা ঝোলটা বেশ ভাল লাগে, আবার কষাটাও একটা আলাদা। ডিম জিনিসটাই সত্যি কথা বলতে হেব্বি লাগে। ওটা এখন অন্ধকার বলে কালারটা ঠিক মতো বুঝতে পারছেন না, কালারটা যেরকম আমার আসে না রগরগে ওরকম টাইপেরই এসছে।
You're in YouTube, YouTube three B H K.
বারুইপুরের লাক্সারি লিভিংয়ে এসছি। রন একটা একটা ওই শ্বাস পছন্দ হয়েছে রনের এটা।
It's only four four three.
চলে এলাম ভাতের থালা নিয়ে। এই যে দেখুন এক পিস মাংস জাস্ট নিয়েছি, মুরগিনির লাল ঝোল। আমি আমি আর রনু গেছিলাম না ইয়ে থেকে বারুইপুরে, তো সেখান থেকে ফেরার পথে হরহরিতলায় নেমে একটা চিকেনের দোকান আছে, সেখান থেকে মিস্টার দেব মাঝে মাঝে চিকেন নিত, তো দেখলাম সেটা খোলা আছে, তো গেলাম গিয়ে একটুখানি অল্প করে চিকেন নিলাম। কারণ রনু না একটু ডিম মাছ মাংস ছাড়া জানেন আপনারা, ও তো খেতে চায় না, অন্য কিছু খেতে চায় না, তো ঝামেলা মুক্ত ভাই কি এদিক এটা ওটা খাবে, তার চেয়ে আমি যেরকম পাতলা ঝোল করি মাংসের তাতে কোনো ক্ষতি নেই, আর ঘরের খাবার কোনো খাবারেই ক্ষতি নেই। তো সেই ওকে মুরগিনির লাল ঝোল দিয়ে ভাত খাইয়ে দিয়েছি। মা মা খাবে না খাবে না করছিলো, ও এক জোর করে একটা রুটি এক পিস মাংস মাংস দিয়ে খেয়েছে, বাবাও তাই। বা একটু ভাত নিয়ে বসলাম। কি জ্বালা হয়েছে জানেন, মানে আমি তো অন্যান্য কোনো ভিডিও দেখতে পাচ্ছি না, করতে পারছি না, পরের কথা ব্লগটাও যে করবো ঠিক মতো সেটাও করতে পারছি না, কারণ এই যে ফোনটা চার্জটা এত, টাটা গুড নাইট বাবা গুড নাইট বললো, তো চার্জটা একদমই থাকছে না। এবার সেটা আমার ব্যাটারির প্রবলেম নাকি আমার যে চার্জিং কেবল তার প্রবলেম আমি বুঝতে পারছি না। তো এই যে বাইরে গেছি, মানে এই যে বারুইপুর গেছি, আমি কোনো ফুটেজ করতে পারিনি। কেন জানেন? তার কারণটা হচ্ছে গিয়ে সবসময় একটা আতঙ্কে রয়েছি যে ফোন যদি বন্ধ হয়ে যায়। এবার অনেক সময় কি হয়, অনলাইন পেমেন্ট, এখন তো সবই অনলাইন পেমেন্ট, তো অনলাইন পেমেন্টের জন্য আমাকে বাঁচিয়ে রাখতেই হবে চার্জ, ব্লগ হোক আর না হোক। তো সেই জন্য সেই জন্য ভয়ে ভয়ে চার্জ বাঁচিয়ে বাঁচিয়ে গেছি, চার্জ বাঁচিয়ে বাঁচিয়ে এসছি। তো গেছিলাম হচ্ছে কি একটা ওয়ার্ড্রব দেখতে গেলাম, হুম, তো আমার যেটা পছন্দ হলো ওটা ওই মোটামুটি ওই চোদ্দো তেরো তেরো চোদ্দো, মানে একটু দামাদামি করলে হয়তো কমবে, ওই তেরো ধরে রাখুন, তেরো হাজারের মতো। তো যাই হোক, এখন দেখে আসলাম, পছন্দ করে আসলাম, এই মুহূর্তে সেটা নিচ্ছি না। তো যাই হোক, সেটা এখনও নেওয়া হয়নি, ওটা নেব, ইচ্ছা আছে, কদিন পরে একটু নেব। তো এখন করবো ডিনার, তারপর দেখি একটু লাইভ করার ইচ্ছা আছে। এখন কটা বাজে? দশটা দশ। এখনই বাবা তো সাড়ে নটায় খেয়ে নেয়, আর রনকেও আমি ওরকম টাইমেই খাইয়ে দিয়েছি, আর আমিও এই টাইমেই খেয়ে নিচ্ছি, গুড গার্ল, তাই না? তো যাই হোক, চলুন ব্লগটা কন্টিনিউ অনেক মানে অনেকক্ষণই করেছি। তো এই ব্লগটা এখন যা হবে যেটুকু হবে এই অবধি আপলোড করে দেবো। কালকে আবার নতুন করে একটা ব্লগ শুরু করবো, নতুন দিন নতুন ব্লগ। তো এই ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা। তো আজ রন হয়তো বা এখানে থা মানে আশা করছি হোপফুলি কোনো ঝামেলা না করে ঘুমিয়ে পড়বে, থাকবে। তো কি হবে দেখা যাক। ব্লগ আর কি শুরু করবোই, হয়তো রন কীরকমভাবে আছে সেরকম দিয়ে। তো এখানে ঠান্ডাটা মোটামুটি আছে, ওই অতটা গরমের কষ্ট নেই, কিন্তু এসিটা তো অভ্যাস, তো সেই অভ্যাসটা তো ওর ছিল, তো সেই জন্য দেখছি আমার ওই ঘরটা কিন্তু খুব ঠান্ডা, জানলা খুলে দিলে আরও ঠান্ডা, কিন্তু ওই মশার ভয় সম্ভব হবে না। তো যাই হোক, যেটাই হবে নেক্সট ব্লগে দেখা হবে। টাটা। সময় এখন কটা জানেন? এখন সাড়ে দশটা বাজে। আর বলেছিলাম না যে আমাদের এদিকটা, আমার মা মায়ের বাড়ির এদিকটা একটু সেই সেই পুরোনো দিনের মতো, হ্যাঁ সব মোটামুটি লাইট অফ। ওদিকে একটা ল্যাম্প পোস্ট আছে যার মধ্যে লাইটটাও টিকটিক করছে। আর একটু আগে কারেন্ট চলে গেছিলো, পুরো পুরো চারদিকটা থমথমে হয়ে গেছিলো। বাবা রনকে নিয়ে ছাদে গেছে, বললো চল তোকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, গরম লাগছে তো বলে ছাদে নিয়ে আসলো। আমি আবার জানলাটা পুরো খুলে দিলাম। এখানটা কিন্তু ঠান্ডা হাওয়া আসছে, কিন্তু উপায় কি, মশা তো তুলে নিয়ে যাবে। এখানে বেশ মশারি দিয়ে মশারি টাঙিয়ে ঘুমালে কিন্তু জানলা টানলা খুলে তাহলে কিন্তু আবার কোনো চাপ নেই। তো যাই হোক, আমার তো মশারির অভ্যেস অনেক বছর চলে গেছে। আমি বিয়ের পর থেকে আর কোনোদিনও মশারিতে শুইনি। তার আগের দিন অবধি, মানে বিয়ের আগে দিন অবধি মশারিতে শুয়েছি। আমাদের বাড়িতে মশারি খাটানোর রেওয়াজ ছিল, কিন্তু বিয়ের পর থেকে কোনোদিনও আর মশারিতে শুইনি, তাই জন্য অভ্যেসটা চলে গেছে এত বছরে। তো যাই হোক, মশারিতে মশারি ভেতরে শুয়ে মানে শোয়ার অভ্যেস থাকলে বেশ দুপাশে জানলা, দুপাশে জানলা আছে, খুব সুন্দর ক্রস ভেন্টিলেশন হয়। এই তো রনু চলে এসছে। কি রনু, কেমন? কি হাওয়া না? ঝড় উঠেছে না বাবা? ঝড় উঠেছে?
মা।
হ্যাঁ, হবে তো না।